নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি, সিংহলগ্নের জাতক জাতিকাদের আগামী নভেম্বর মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সে সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। সিংহরাশির অধিপতি হলেন রবি। সিংহরাশির জাতক জাতিকারা মহৎ, উদার ও স্নেহশীল, সবকিছু নিখুঁতভাবে করতে চান। আপনাদের মধ্যে সাংগঠনিক দক্ষতা ও নেতৃত্বের গুণ রয়েছে। ব্যক্তিজীবনে আপনারা কর্মঠ ও আত্মনির্ভরশীল। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাব কর্কট রাশিতে তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে পুরো নভেম্বর মাস জুড়েই গোচর করবেন এবং 12ই নভেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তার বক্রী গতি ধারণ করবেন। পুরো নভেম্বর মাস জুড়েই কেতু আপনার রাশিতে, রাহু আপনাদের সপ্তম ভাব কুম্ভ রাশিতে এবং শনি আপনার অষ্টম ভাব মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবে। নভেম্বর মাসের 1 তারিখ শুক্র আপনার দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। এরপর 2রা নভেম্বর থেকে 25শে নভেম্বর পর্যন্ত শুক্র আপনাদের তৃতীয় ভাব তুলারাশিতে সক্ষেত্রস্থ অবস্থায় তার নিজস্ব ঘর তুলারাশিতে গোচর করবে। এর ফলে যে সমস্ত সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা নিজেদের চাকরি পরিবর্তন করতে চাইছেন, তারাও কিন্তু সফলতা অর্জন করবেন। এছাড়া কর্মক্ষেত্রে আপনাদের কলিগেরাও আপনাদের কর্মের প্রশংসা করবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের থেকেও আপনারা ভালো রকম সুবিধা অর্জন করতে পারবেন। যেসব সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু আগামী নভেম্বর মাসে কিছু ব্যবসায়িক ভ্রমণ হতে চলেছে এবং এই ব্যবসায়িক ভ্রমণের জন্য কিছু অনুকূল ব্যবসায়িক সুযোগও আপনার জীবনে আসতে চলেছে। ব্যবসার কারকগ্রহ বুধ আগামী নভেম্বর মাসে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে একটি অনুকূল অবস্থানে গোচর করবে। ফলস্বরূপ আপনারা ছোটখাটো ঝুঁকি নেওয়ার চেষ্টা করতে পারেন, তার সফলতা অর্জন করার সুযোগ অনেক বেশি দেখা যাচ্ছে। এবং নভেম্বর মাসের শেষের দিকে বুধ যখন আরও বেশি শক্তিশালী হয়ে যাবে, তখন কিন্তু আপনারা ব্যবসার অগ্রগতির জন্য বড় ধরনের কোনো অর্থনৈতিক ইনভেস্টমেন্ট করতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের ব্যবসাকে অগ্রগতি প্রদানে সাহায্য করবে। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন বুধ। নভেম্বর মাসের 23 তারিখ পর্যন্ত বুধ আপনাদের চতুর্থ ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। এরপর থেকে বুধ আপনাদের তৃতীয়ভাবে বক্রী অবস্থায় তুলা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ বুধ মোটামুটি একটি শক্তিশালী জায়গাতেই আগামী নভেম্বর মাসে গোচর করতে চলেছে। অর্থাৎ আপনার আয় ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। তার সাথে আপনাদের ভাগ্যভাবের অধিপতি হলেন মঙ্গল। পুরো নভেম্বর মাস জুড়ে মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং তিনি স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবে এবং রুচক রাজযোগ আপনাদের রাশি ও লগ্ন সাপেক্ষে তিনি তৈরি করবেন।
এই মঙ্গলের অষ্টম দৃষ্টিও আপনাদের একাদশ ভাব মিথুন রাশিকে পুরো নভেম্বর মাস জুড়েই প্রভাবিত করবে। তার ফলে আপনারা ভালো ধরনের মুনাফা বা ভালো ধরনের বেতন বৃদ্ধিরও একটা অবস্থা কিন্তু সিংহরাশি সিংহলগ্নের জীবনে দেখা যাচ্ছে। কিন্তু আরও দুটি দিক আপনাদের কিন্তু নেগেটিভ হতে চলেছে। একটি হলো শনির অষ্টমভাবে বক্রী হয়ে মীন রাশিতে অবস্থান। যদিও দেবগুরুর নবম দৃষ্টি তার ওপর থাকবে, তাও আপনাদের হঠকারী সিদ্ধান্ত বা আকস্মিক কিছু খরচ হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি তার ওপর পড়বে, আপনারা কিছুটা হলেও সেখান থেকে বাঁচতে পারবেন, তাও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আরেকটি বিষয় হল দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান। দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকার জন্য আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধি হবে, কিন্তু এই ব্যয়গুলি হবে কোনো রকম ধর্মযুক্ত কাজে বা কোনো মাঙ্গলিক কাজে বা বাড়ির কোনো অনুষ্ঠান করতে বা নতুন জমি জায়গা কেনার জন্য। অর্থাৎ বৃহস্পতি যে খরচা গড়াবে আপনাদের, সেটি কিন্তু একটি কনস্ট্রাকটিভ ওয়েতে আপনাদের খরচ হবে। কোনো রকম বাজে খরচা দেবগুরু বৃহস্পতি কিন্তু করাবেন না। তাই আপনাদের কিন্তু নভেম্বর মাস শুরু থেকেই একটি ফিনান্সিয়াল প্ল্যানিং করে এগোলে বেশি উন্নতি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য এই সময়কালে আপনারা কিন্তু বেশ কিছু স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় করতে পারবেন। বিশেষ করে জমি জায়গা সংক্রান্ত বা বড় ধরনের কোনো জমি ইত্যাদি কিন্তু কেনার একটা প্রবল সম্ভাবনা। আগামী নভেম্বর মাসে সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আগামী নভেম্বর মাসটি আপনাদের মোটামুটি কাটতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে রাশি অধিপতি রবি 15ই নভেম্বর পর্যন্ত নিচস্থ অবস্থায় আপনাদের তৃতীয়ভাবে তুলা রাশিতে অবস্থান করবে। যদিও তৃতীয়ভাবে রবির অবস্থান অনুকূল হিসাবেই বিচার করা হয় জ্যোতিষশাস্ত্রে, কিন্তু যেহেতু তিনি নিচস্থ অবস্থায় থাকবেন, তাই আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ নজর দিতে হবে। কিন্তু আরেকটি পজিটিভ দিক হল, এই 2রা নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত রবি শুক্রযুক্ত অবস্থায় তুলা রাশিতে অবস্থান করে। তুলা রাশির মালিক হলেন শুক্র, তাই রবি শুক্রের সাথে যুক্ত থাকার জন্য একটি নিচুভঙ্গ রাজযোগের মাধ্যমে রবি কিন্তু শক্তিশালী অবস্থায় থাকবে। তাই বড় ধরনের কোনো স্বাস্থ্যের অবনতি আপনাদের কিন্তু রাশি অধিপতি রবি দ্বারা হবে না। কিন্তু মেজর নেগেটিভ বিষয়টি হল, পুরো নভেম্বর মাস জুড়েই রাহু আপনার সপ্তমে এবং কেতু আপনার রাশিতে অবস্থান করবে, যা আপনার স্বাস্থ্যের ওপর যথেষ্ট কিন্তু প্রভাব ফেলতে চলেছে। জ্বর, সর্দি, কাশি, চোখের কোনো সমস্যা, দাঁতের সমস্যা, দুর্বলতা বোধ, অলসতা ইত্যাদি আপনারা কিন্তু এই সময় অনুভব করবেন। তার সাথে অষ্টমভাবে বক্রী শনির অবস্থানও আপনাদের কিন্তু খুব একটা অনুকূল ফল প্রদান করবে না। হাঁটু, পায়ে ব্যথা, গোড়ালি আর্থারাইটিসের সমস্যা, কোমরে ব্যথা, স্পন্ডালোসিস ইত্যাদি কিন্তু আগামী নভেম্বর মাসে আপনাকে বিরক্ত করবে। পজিটিভ দিক হল, শনির ওপর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য আপনারা হয়তো অতটা বেশি সমস্যায় পড়বেন না, তাও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
আমরা যদি প্রেম জীবনের কথা বলি, আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি পুরো নভেম্বর মাস জুড়ে আপনাদের দ্বাদশভাবে উচ্চস্থ অবস্থায় কর্কট রাশিতে গোচর করবে। ফলস্বরূপ যে সমস্ত সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকারা লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি সময় আগামী নভেম্বর মাসটি হতে চলেছে। কিন্তু যারা কাছাকাছি অঞ্চলের মধ্যে কোনো ছেলে বা মেয়ের সাথে প্রেমে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু জীবনে কিছু সমস্যার সম্ভাবনা দেখা যাচ্ছে। নিজেদের প্রেম জীবনে আগামী নভেম্বর মাসে আপনাদের উচিত হবে শৃঙ্খলাবদ্ধভাবে নিজের প্রেম জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া এবং স্বাধীনতা বজায় রাখা। না হলে কিন্তু মানহানির কিছু সমস্যা আপনাদের জীবনেও চলে আসতে পারে বা সমাজে আপনাদের অপমান হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকারা নিজেদের প্রেম জীবনকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তাদের আরেকটু সময় অপেক্ষা করতে হবে। সময়টি কিন্তু আগামী নভেম্বর মাসে আপনাদের জন্য অনুকূল নয়। যে সমস্ত সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকারা বিবাহিত, তাদের দাম্পত্য জীবন নিয়ে কিন্তু কিছু সমস্যা থাকবে, কারণ আপনাদের রাশির সপ্তমে রাহুর অবস্থান রয়েছে। আবার সপ্তম অধিপতি শনি বক্রী অবস্থায় 28শে নভেম্বর পর্যন্ত আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন। তাই দাম্পত্য জীবন নিয়ে আপনারা যথেষ্ট সিরিয়াস থাকতে হবে এবং ধৈর্যশীল হতে হবে। কিন্তু তাও দুটি পজিটিভ দিক রয়েছে। একটি হলো শুক্রের অনুকূল অবস্থা, প্রেমের কারগ্রহ শুক্রের অনুকূল অবস্থান এবং শুক্রের সপ্তমী দৃষ্টি নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবকে প্রভাবিত করার জন্য বড় ধরনের কোনো অশান্তি আপনাদের দাম্পত্য জীবনে ঘটবে না। তার সাথে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজের ওপর পুরো নভেম্বর মাস জুড়েই থাকবে, তাই বড় ধরনের কোনো বাদবিবাদ থেকেও আপনারা বেঁচে যাবেন। কিন্তু আপনার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। তবে নভেম্বর মাসের সেকেন্ড হাফে যখন বক্রী বৃহস্পতির দৃষ্টি বক্রী শনির উপর পড়তে শুরু করবে, তখন আপনারা আবার শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো রকম গুড নিউজ পাওয়ার সম্ভাবনাও প্রবলভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি সিংহরাশি সিংহলগ্নের দাম্পত্য জীবন মোটামুটি সুখকর হতে চলেছে, কিন্তু আপনাদের ধৈর্যশীল হতে হবে এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। পারিবারিক দিক থেকে আপনাদের দ্বিতীয়ভাবে রজিপতি বুধ নভেম্বর মাস জুড়ে আপনাদের চতুর্থ ভাব এবং তৃতীয়ভাবে অবস্থান করবে। চতুর্থভাবে যখন তিনি অবস্থান করবেন, তার উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, যার ফলে আপনারা পারিবারিক যে সমস্ত শক্ত সিচুয়েশনগুলি আপনাদের সামনে আসবে, সেগুলিকে বুদ্ধিমানের সাথে সেগুলিকে নিষ্পত্তি করতে বা সেগুলি সমস্যা থেকে নিজেদেরকে বেরিয়ে করে নিয়ে আসতে আপনারা সমর্থ হবেন। এবং বুধ এবং বৃহস্পতির এই শক্তিশালী অবস্থানের জন্য পারিবারিক জীবন কিন্তু নভেম্বর মাসে আপনাদের মোটামুটি ভালোই যাবে। যে সমস্ত সিংহরাশি সিংহলগ্নে জাতক জাতিকাদের দাদা দিদি ভাই বোন রয়েছেন, তাদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালোই থাকবে আগামী নভেম্বর মাসে। আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থভাবের অধিপতি মঙ্গল চতুর্থভাবেই শক্তিশালী অবস্থায় গোচর করবে।
চতুর্থভাবে মঙ্গলকে জ্যোতিষশাস্ত্রে খুবই অশুভ বলে বিচার করা হয়, কিন্তু যেহেতু মঙ্গল এখানে শক্ত অবস্থা বৃশ্চিক রাশিতে গোচর করবে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বারা তিনি প্রভাবিত হবেন, তাই আপনারা আশা করতে পারেন পারিবারিক জীবনে যথেষ্ট ভালোই কাটবে। তার সাথে পরিবারের ধনসম্পত্তি, জমি জায়গা বৃদ্ধি হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে, যার ফলে পারিবারিক মানসম্মান আপনাদের বৃদ্ধি পাবে। অর্থাৎ মঙ্গলের এই রুচক যোগ আপনার জীবনে, বিশেষ করে পারিবারিক জীবনে কিন্তু যথেষ্ট সুখ নিয়ে আসতে চলেছে। অর্থাৎ আগামী নভেম্বর মাসটি আপনার পারিবারিক জীবন যথেষ্ট সুখকর হতে চলেছে। কিছু সমস্যা থাকলেও সেগুলিকে সহজেই আপনারা নিবারণ করতে সক্ষম হবেন নিজের বুদ্ধি দ্বারা, নিজেদের এক্সপিরিয়েন্স দ্বারা। তাই ভয় পাওয়ার কিছু নেই। আগামী নভেম্বর মাসে উপভোগ করুন এবং আনন্দ সহকারে পারিবারিক জীবন উপভোগ করুন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি রবির বীজমন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। সকালবেলা স্নান সেরে সূর্যদেবকে কুমকুম মিশ্রিত ও লাল ফুল সহকারে জল অর্পণ করবেন। সবসময় নিজের কাছে, নিজের পার্সে বা মানিব্যাগে একটি চৌকোর উপর টুকরো বহন করবেন। নিয়মিত হনুমান চালিশা পাঠ করবেন এবং হনুমান মন্দিরে গিয়ে প্রতিদিন বা যে কোনো মঙ্গলবার অবশ্যই পুজো দেবেন এবং লাড্ডু বা লাল রঙের কোনো মিষ্টি বজরংবলীর উদ্দেশ্যে নিবেদন করে সেটিকে প্রসাদ রূপে গ্রহণ করে অন্যদের মধ্যেও সেই প্রসাদকে বিতরণ করে দেওয়ার চেষ্টা করবেন। নিজেদের অর্থনৈতিক সামর্থ্য অনুযায়ী অভাবীদের কিছু খাবার খাওয়ানোর এবং অবশ্যই দুধ ও গঙ্গাজল মিশ্রিত করে শিবকে অভিষেক করবেন এবং শিবের পুজো করবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।